নমস্কার, জয় দেবাদিদেব মহাদেবের জয়। আজকের এই পবিত্র পর্বে আমরা কথা বলবো পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ শনিবারের রাশিফল নিয়ে। আপনারা যারা নতুন শ্রোতা তাদের জন্যে বলছি, আমি সহজ ভাষায় বলবো দিনটা কেমন যাবে, কোন সময়ে কি কাজ করলে ভালো ফল পাবেন, কোথায় একটু সাবধানে চলবেন। শুরু করার আগে মনে মনে শনিদেবকে স্মরণ করুন, দিনটা নিশ্চয়ই শুভ কাটবে। চলুন প্রথমেই দেখে নিই দিনের গ্রহ নক্ষত্রের অবস্থান। কালকে শুক্লপক্ষের একাদশী তিথি, কুম্ভ রাশিতে চন্দ্রমা, শতভিষা নক্ষত্র আর ধ্রুব যোগ চলবে। যে নক্ষত্রগুলোতে বিশেষ পজিটিভ ফল পাওয়া যাবে সেগুলো হল ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্য, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, উত্তর ভাদ্রপদ আর রেবতী। এই নক্ষত্রের জাতক জাতিকারা আজ বিশেষ ভালো ফল পাবেন। যাত্রার জন্য সকাল এগারোটা চুয়ান্ন থেকে বারোটা সাঁইত্রিশ পর্যন্ত সময়টা ভালো, দেখে বেরোন। বড় চুক্তি, বিনিয়োগ বা গুরুত্বপূর্ণ কাজের জন্য দুপুর একটা ছত্রিশ থেকে দুটো চোদ্দ পর্যন্ত সময়টা ব্যবহার করুন। এবার বলি কোন ক্ষেত্রে আজ ভালো ফল মিলবে। আইন, বিক্রি, বিপণন, কমিশন, ইন্স্যুরেন্স এসব কাজে ভালো চলবে। খাদ্য ব্যবসা, যে কোনো ধরনের খাবারের দোকানে লাভ হবে। গান, অভিনয়, নাচ, গ্ল্যামার ক্ষেত্রে সাফল্য। খেলোয়াড়দের জন্য ভালো দিন। গাছপালা, নার্সারি, চাষবাসে লাভ। কুটির শিল্প, ছোট হস্তশিল্পের কাজ ভালো ফল দেবে। পশু পাখি নিয়ে কাজ কিছুটা ভালো। মাঝারি ফল পাবেন চিকিৎসা, ওষুধ, দশকর্ম, পুরোহিত্য, ভ্রমণ ব্যবসা, গাড়ির ভাড়ায়। কম ফলের ক্ষেত্র পোশাক, হার্ডওয়্যার, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, গাড়ি কেনা বেচা, ইঞ্জিনিয়ারিং, কাঠের আসবাব, জল সংক্রান্ত কাজ, এগুলোতে আজ একটু সাবধানে চলুন। এবার আসি মূল রাশি ফলে, মেষ থেকে মীন পর্যন্ত। আমি প্রত্যেক রাশির জন্য শুভ রং, নম্বর, সময় আর কি করলে ভালো হবে সেটা বলবো। মেষ রাশির জাতক জাতিকারা আর চকলেট রং ব্যবহার করুন, নম্বর দুই। সকাল নটা পঞ্চাশ থেকে বারোটা আটত্রিশ আর দুপুর একটা দশ থেকে তিনটে পর্যন্ত সময়টা শুভ। শরীর ভালো, মায়ের স্বাস্থ্যে একটু নজর রাখুন। আর্থিক স্থিতি ভালো, কিছু বৃদ্ধি হবে। খাওয়া দাওয়া, ঘুরতে যাওয়া ভালো। চাকরিতে সাধারণ, সহকর্মীদের সঙ্গে মিষ্টি করে কথা বলুন। গৃহিণী হলে রাগ চেপে রাখুন, শুনে নিন। ব্যবসায় ক্রেতা বাড়বে। স্বামী স্ত্রী সম্পর্ক সাধারণ, প্রেমের সময়ের অভাব। সন্তান সুখ ভালো, আত্মীয়দের সঙ্গে মিল কম। আইনি ঝামেলা নেই, পড়াশোনায় বাধা। অশ্বিনী নক্ষত্রে নিজে দায়িত্ব নেবেন না। ভরণীতে নিজে কাজ করুন। কৃত্তিকায় শক্তি কমবে, সতর্ক থাকুন। সন্ধ্যায় শিবলিঙ্গে জল ঢেল প্রার্থনা করুন। বৃষরাশির জাতক জাতিকারা সবুজ রং, নম্বর আট, সকাল নটা পঁয়ত্রিশ থেকে একটা আর দুপুর একটা পনেরো থেকে দুটো চল্লিশ শুভ। শরীর ভালো, সন্তানের স্বাস্থ্যে নজর রাখুন। আর্থিক মাঝারি, ভ্রমণ হতে পারে, কিন্তু বিনিয়োগ করবেন না। চাকরিতে দায়িত্ব নিন, সৃজনশীলতা দেখান। নতুন কাজ সোমবার থেকে শুরু করুন। রাত আটটা দর বড় দায়িত্ব নিতে পারেন।
ব্যবসা সাধারণ, স্বামী স্ত্রীতে অশান্তি এড়ান, প্রেম ভালো, পরিবারে কর্তব্য পালন করুন। সন্তান নিয়ে চিন্তা, পড়াশোনা ভালো, দৈব সহায়। আইনি ঝামেলা নেই। কৃত্তিকায় পরিস্থিতি প্রতিকূল, রোহিণীতে কাউকে সঙ্গে নিন, মৃগশিরায় রাগ কমান। হনুমান চালিসা পাঠ করলে মন শান্ত হবে। মিথুন রাশির জাতক জাতিকারা হালকা সবুজ রং নম্বর চার, সকাল নটা পঞ্চাশ থেকে বারোটা পঁয়ত্রিশ আর দুপুর একটা থেকে দুটা পঞ্চান্ন। শরীর ভালো, পরিবার ঠিক, টাকার সংকট, খরচ বাড়বে, ভ্রমণ দেখে করুন। কাজ সাধারণ, সতর্ক থাকুন, চাপ বাড়বে। ব্যবসা ভালো হতে পারে, গৃহিণী হলে পেছনে কথা শুনতে পারেন, স্বামী সহায়, বন্ধুত্ব খারাপ, প্রেম মাঝারি। পড়াশোনায় মনোযোগ কম, দৈব সহায় নেই, আইনি ভয় নেই যদি বড় ভুল না করেন। মৃগশিরায় সিনিয়রদের সঙ্গে সতর্ক, আদ্রায় ও সুযোগ নেওয়া হবে, পুনর্বসুতে টানাটানি। গণেশজির আরতি করুন। কর্কট রাশির জাতক জাতিকারা কালো বা নীল রং নম্বর চার বা আট, সকাল নটা থেকে একটা দশ আর একটা সতেরো থেকে দুটো পঞ্চাশ শুভ। শরীরে অসুবিধে, পরিবার ঠিক, টাকা নিয়ন্ত্রণে কিছু বৃদ্ধি, ভ্রমণ হতে পারে, কাজ সফল হবে, শুরুতে বাধা পরে সহায়, চাপের কাজ করুন। ব্যবসায় উন্নতি, স্বামী স্ত্রী মাঝারি, প্রেম ভালো, সন্তান সুখ ভালো, পড়াশোনায় বাধা, দৈব সহায়। গৃহিণী দেখে চলুন। পুনর্বসুতে ধীরে থাকুন, পুষ্যের সময় নিন, অশ্লেষায় কাউকে শায়েস্তা করুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। সিংহ রাশির জাতক জাতিকারা হালকা সবুজ বা সাদা রং নম্বর পাঁচ, সকাল নটা পঞ্চাশ থেকে বারোটা পঁচিশ, সাত দুপুর একটা দশ থেকে দুটা চল্লিশ শুভ। শরীর ভালো, টাকার বড় সংকট, ভ্রমণে বাধা, সুযোগ নেওয়া হবে, চাপ বাড়বে, দৈব সহায় কম। ব্যবসা কিছুটা ভালো, স্বামী স্ত্রী ভালো, প্রেম সতর্ক, সন্তান সুখ ভালো, পড়াশোনা ভালো। মঘায় সুযোগ নেওয়া, পূর্ব ফাল্গুনিতে ধার সতর্ক, উত্তর ফাল্গুনিতে চেষ্টা ঠিক জায়গায় না। সূর্যদেবকে জল অর্পণ করুন। কন্যা রাশির জাতক জাতিকারা নীল রং নম্বর ছয়, সকাল নটা দশ থেকে বারোটা পঁয়তাল্লিশ আর দুপুর একটা পনেরো থেকে দুটো পঞ্চাশ শুভ। গুরুজনের স্বাস্থ্যে নজর, আর্থিক বৃদ্ধি, দায়িত্ব নিন, ভ্রমণ হতে পারে, সপ্তাহে প্রস্তুতি শুরু, কাজ এগোবে, ব্যবসায় গ্রাহক সন্তুষ্টি। গৃহিণী স্থিতিশীল, অন্যের কথা কম ভাবুন। স্বামী স্ত্রী মাঝারি, প্রেম ভালো, পড়াশোনা ভালো, দৈব সহায়। উত্তর ফাল্গুনীতি টাকার সিদ্ধান্ত না, হস্তে সিনিয়রদের সঙ্গে রাখুন, চিত্রায় গো যোগাযোগ বাড়ান। গণেশজিকে দুর্বা অর্পণ করুন। তুলা রাশির জাতক জাতিকারা হালকা সবুজ রং নম্বর সাত, সকাল নটা পঞ্চাশ থেকে বারোটা আর দুপুর একটা থেকে তিনটে শুভ। শরীর ভালো, কাজ ধীর, আর্থিক স্থিতিশীল, বিনিয়োগ না, ভ্রমণ সামলে, কাজে বাধা, বড় সিদ্ধান্ত দেখে। ব্যবসা কিছুটা, গৃহিণী চেষ্টা অল্প ফল, আইনি দূরে থাকুন, সন্তান সুখ ভালো, স্বামী স্ত্রী ভালো, প্রেম মাঝারি, পড়াশোনা ভালো, দৈব কম। চিত্রায় সিনিয়র বাধা, সাথীতে বিশ্বাস কম, বিশাখায় ডিলে সমস্যা। শুক্রদেবকে সাদা মিষ্টি অর্পণ করুন।
বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কালো রং নম্বর সাত বা নয়, সকাল নয়টা দশ থেকে একটা পাঁচ আর দুপুর একটা পনেরো থেকে দুটো চল্লিশ শুভ। পত্নী সন্তানের স্বাস্থ্যে নজর, আর্থিক বৃদ্ধি, ভ্রমণ হতে পারে, সমস্যা মিটবে, কাজ সফল, ঝুঁকি দেখে ব্যবসা ভালো, স্বামী স্ত্রী মাঝারি, প্রেম মাঝারি, সন্তান সুখ ঠিক, পড়াশোনায় ঘাটতি, বন্ধুত্ব কাজে না। বৃশাখায় খাটুনি নিয়ন্ত্রণ, অনুরাধা সময়ের আগে, জ্যেষ্ঠায় জুনিয়র সতর্ক, হনুমান যুগে সিন্দুর অর্পণ করুন। ধনুরাশির জাতক জাতিকারা হালকা সবুজ বা আকাশি রং নম্বর পাঁচ, সকাল নটা পনেরো থেকে বারোটা চল্লিশ আর দুপুর একটা দশ থেকে দুটা পঁয়ত্রিশ শুভ। শরীর ভালো, টাকার বড় সংকট, ভ্রমণ হতে পারে, চাপ প্রচুর, ব্যবসা কিছুটা, গৃহিণী মন জয় না, স্বামী স্ত্রী ভালো, প্রেম মাঝারি, পড়াশোনা ভালো, দৈব নেই, মূলে সুযোগ নেওয়া, পূর্বাষাঢ়ায় দৈব নির্ভর না, উত্তরাষাঢ়ায় কথায় বিশ্বাস, গুরুজিকে হলুদ অর্পণ করুন। মকর রাশির জাতক জাতিকারা নীল রং নম্বর ছয়, সকাল নটা পঁচিশ থেকে বারোটা পঁয়তাল্লিশ আর দুপুর একটা দশ থেকে দুটো তিরিশ শুভ। গুরুজনের স্বাস্থ্যে নজর, বিনিয়োগ না, ভ্রমণ হতে পারে, কথা এগোন, দায়িত্ব নিন, কাজ সফল, সপ্তাহে শুভ, ব্যবসা মাঝারি, গৃহিণী ভালো, স্বামী স্ত্রী তিক্ততা, প্রেম ভালো, পড়াশোনা না, সন্তান অবাধ্য কিছু, আইনি ভালো, দৈব সহায়, উত্তরাষাঢ়ায় নিয়ন্ত্রণ, শ্রবণায় যোগাযোগ, ধনিষ্ঠায় বড় দায়িত্ব। শনিদেবকে তেল অর্পণ করুন। কুম্ভ রাশির জাতক জাতিকারা সবুজ রং নম্বর সাত, সকাল নটা পঁয়ত্রিশ থেকে বারোটা তিরিশ আর বারোটা পঁয়তাল্লিশ থেকে তিনটে শুভ। শরীর ভালো, টাকার চাপ, ভ্রমণ হতে পারে, কাজের চাপ প্রচুর, ব্যবসা মাঝারি, গৃহিণী চাপ, স্বামী স্ত্রী ভালো, প্রেম মাঝারি, পড়াশোনায় চেষ্টা কম, ধনিষ্ঠায় জবাব না, শতভিষায় টাকা সতর্ক, পূর্ব ভাদ্রপদে সিনিয়র শত্রুতা। কালো তিল দান করুন। মীন রাশির জাতক জাতিকারা নীল, কালো বা সবুজ রং নম্বর পাঁচ বা আট, বড় কাজ সফল, শরীর মাঝারি, টাকা আসবে, ভ্রমণ ভালো, অর্জন, ঝামেলা এড়ান, ব্যবসায় উন্নতি, স্বামী স্ত্রী সতর্ক, পরিবারে ঈর্ষা, পড়াশোনা ভালো, সন্তান চিন্তা, আইনি সতর্ক। পূর্ব ভাদ্রপদে দৃষ্টি স্পষ্ট, উত্তর ভাদ্রপদে কাজ শেষ, রেবতীতে নির্ভর কম। বিষ্ণুজিকে তুলসী অর্পণ করুন। যদি আজকের আলোচনা আপনার কাজে লাগে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে লিখুন জয় মহাদেব। নতুন জ্যোতিষ জ্ঞানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি লাইক আমাদের পরবর্তী পর্বের অনুপ্রেরণা। আজকের এই পর্বে আমরা জানলাম পয়লা নভেম্বরের রাশিফল। গ্রহের প্রভাব থাকলেও ভগবানের কৃপায় সব ঠিক হয়ে যাবে। প্রতিদিন সকালে শিবলিঙ্গে জল ঢালুন, মন্ত্র জাপ করুন, জীবন শুভ হবে। তাহলে আজ এখানেই শেষ করছি। সকল জাতক জাতিকাদের জন্য প্রার্থনা, মহাদেবের আশীর্বাদে আপনার দিন শুভ হোক। নমস্কার, ভালো থাকুন, আশীর্বাদ রইল।